আসসালামু আলাইকুম সবাইকে। নেপালের tribhuvan আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমরা এখন রওনা হয়েছি থামেলের উদ্দেশ্যে। তো আমাদের এটা রিজার্ভ বাস, যেহেতু আমরা মানুষ অনেকজন। তবে আপনারা এখান থেকে যারা এই বিমানবন্দর থেকে thamel যাবেন, সেখানে কিন্তু কয়েকটা ওয়ে আছে। আপনারা এখানে ট্যাক্সি করে যেতে পারেন, অথবা শেয়ার ট্যাক্সি করে যেতে পারেন, রাইড শেয়ার অ্যাপ আছে, লোকাল বাস আছে, অথবা আপনাকে যদি হোটেল থেকে আপনাকে গাড়ি প্রোভাইড করে তাহলে আপনি এখানে সহজেই যেতে পারেন। আর একটা জিনিস মাথায় রাখবেন যে ট্যাক্সি যদি এখান থেকে নেন তাহলে অবশ্যই 700 থেকে 1200 টাকা আপনাকে চার্জ করবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দর কষাকষি করে নিতে হবে। আর এখানকার ট্রাফিক কিন্তু 20 থেকে 25 মিনিট বা 30 মিনিটের একটা ট্রাফিক আপনারা যে পৌঁছাতে পৌঁছাতে। আর আপনারা যদি শেয়ার ট্যাক্সিতে যান তাহলে ধরেন 300 থেকে 500 নেপালি রুপি লাগে। আর রাইড শেয়ারেও প্রায় সেম, সেখানেও আপনার 200 থেকে 400 রুপি। আর যদি লোকাল বাসে যান তবে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে লোকাল বাস কিন্তু সরাসরি থামেলের যায় না, সেটা আপনাকে কাছাকাছি কোনো একটা স্টপেজে নামিয়ে দেবে, সেখান থেকে আপনাকে অটো করে যেতে হবে। সেক্ষেত্রে কিন্তু 20 থেকে 25 টাকা মানে নেপালি রুপির মতো লাগবে। আর হোটেল ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু একটু ইয়া হতেই হবে, সেক্ষেত্রে কিন্তু 1000 থেকে 2000 রুপি তারা আপনাকে চার্জ করবে। এখন হচ্ছে আপনার মানে প্রয়োজন এবং বাজেট অনুযায়ী আপনি যে কোনো মাধ্যম বেছে নিতেই পারেন। তবে thamel কিন্তু একটা ব্যস্ত এবং পর্যটকদের জন্য জনপ্রিয় এরিয়া। সো এখানে আসলে আপনি পৌঁছাতে খুবই সহজে পৌঁছাতে পারবেন। তবে পয়সা একটু বেশি খরচ করতেই হবে এখানে আসার পরে। tribhuvan আন্তর্জাতিক বিমানবন্দর থেকে thamel যাওয়ার পথটা বেশ সোজাসাপটা এবং কিছু নির্দিষ্ট রুট ব্যবহার করলে সহজেই যাতায়াত করা যায়। এর আশেপাশে যে রুটগুলো আছে ম্যাক্সিমাম হচ্ছে যেমন রিং রোড আছে, airport road, Kalanki road, Durbar Marg বা যেটাকে আমরা বলি কিংসওয়ে, তারপর আছে লাজিমপাট রোড আর নয়া বানেশ্বর রোড। বা এটা আসলে একটা অল্টারনেটিভ রোড, বাট এটা নয়া বানেশ্বর রোডটা আসলে খুব কম ইউজ করা হয়। বাকি যে পাঁচটা রোড আছে, ring road, airport road, Kalanki, Durbar বা লাজিমপাট, এই রোডগুলোই বেশি আসলে ইউজ করা হয় thamel যাওয়ার জন্যে।
আমরা এখন পশুপতিনাথ মন্দিরটা অতিক্রম করছি। এটা হচ্ছে আসলে মেন গেট যেটা দেখা যাচ্ছে। তো এটার হিস্ট্রি কিন্তু ব্যাপক, মানে যেটা আমি যতটুকু এর আগে আবার আসছিলাম তখন জানছি যে এটা হচ্ছে 400 খ্রিস্টাব্দ থেকে এর ইতিহাস শুরু হয় আর কি। তো এটা একদিকে কিন্তু যেমন মন্দির, আবার আরেকদিকে কিন্তু এটা একটা শ্মশান ঘাটও। আর এটার মানে একটা ছোট একটা গল্প রয়েছে, যেমন আমি যেটা মানে ওখানে যাওয়ার সময় শুনেছিলাম, সেটা হচ্ছে এরকম যে একটা মানে গল্পটা হচ্ছে এরকম একটা যে গাভী একটা মানে হঠাৎ করে দুধ ঢালতে শুরু করে একটা নির্দিষ্ট স্থানে যে, তো সেখানে একটা শিবলিঙ্গ পাওয়া যায়, আর সেই স্থান থেকেই পশুপতিনাথ মন্দির নির্মিত। সো আসলে এটা আমি জানি না এটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, এটা হিস্ট্রিতে এভাবেই লেখা আছে আর কি এখানকার। আর এই মন্দিরটি কিন্তু সম্পূর্ণ হিন্দুদের জন্য তৈরি করা, কিন্তু সবার জন্য উন্মুক্ত, সবাই যে কেউ ঢুকতে পারে এই মন্দিরে। আমরা যদি সময় পাই তাহলে অবশ্যই এই মন্দিরে হয়তো বা যেতে পারি। আমি এর আগের বার আসছিলাম, এবার যে যাবো কিনা এখনও শিওর না। আমরা thamel পার্কে এখানে চলে আসছি। আমাদের হোটেলটির নাম হচ্ছে thamel পার্ক। তো এখানে আসলে বাস দাঁড়ানোর মতো অবস্থা নাই। আমি বারবারই তোকে বললাম যে এখানে আসলে ট্রাফিকটা খুবই মানে এখানে প্রত্যেকটা রোডই আসলে সরু রোড, তো যার কারণে এখানে আসলে বাস দাঁড়াতে পারে না। তো দ্রুত আমরা এখানে নেমে যাচ্ছি।
পুরান ঢাকার মধ্যে 5 স্টার হোটেল।
Luggage luggage ওকে।
luggage आएगा सर। वेट वेट, आपका दोस्त आएगा।
লাগেজগুলো কি করবো?
হ্যাঁ, লাগেজ কি নিয়ে নিবো?
হ্যাঁ হ্যাঁ, না ওটা খুললে তো সব একসাথে না।
লাগেজ নিয়ে নিবো? লাগেজটা পরে আসবে।
ओके कम से। हाँ चलिए। नहीं आया सर।
হ্যাঁ, লাগেজ আসতেছ না কেন?
बोला।
না, ও লাগেজ के लिए ठहराया था।
लगेज कौन लेके आएगा?
लगेज पीछे आएगा सर, पीछे गाड़ी।
पीछे आएगा गाड़ी
हाँ गाड़ी, होटल की गाड़ी है ना, होटल की गाड़ी में आएगा।
दूसरा गाड़ी में आएगा।
हाँ दूसरा गाड़ी।
हाँ ठीक है, चलो আসেন।
दोस्त को बुला लीजिए ना इसे एक बार।
अरे इधर इधर ওনাদের নিয়ে আসি।
एक साथ।
बस में तो लगेज नहीं है ना?
क्या लगेज?
बस में तो लगेज नहीं है। हाँ बस में है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
लगेज पीछे आएगा, वो उधर थोड़ी देर वेट करेगा, होटल की गाड़ी फिर आपका लगेज देना आएगा।
ओ ठीक है ठीक है ठीक है ठीक है, চলে আসেন।
हाँ चले क्या
মানা গাড়ি চলে আসছে তো, ওই যে পিছে পিছে আসতেছে, আসতে আসতেছে আসতেছে আসতেছে, আরে আসতেছে, হ্যাঁ আসতেছে, পিছে আছে।
আসসালামু আলাইকুম। সবাই এখানে।
ভাই আপনি কিন্তু খুব খারাপ,
Good morning, good morning. এত সময় নিয়ে আসছেন, এটা গুড মর্নিং দেওয়া উচিত। আফটারনুন হয়েছে যদিও। Welcome to Nepal. আসসালামু আলাইকুম।
আপনার এখানে আটকে রাখা নাই তো?
কে কে আটকে রাখবে?
আপনার হবে না, আপনার তো সব, হ্যাঁ
আও ভালো যে আপনি ঢুকতে পারছেন, আমি তো আগে আসছি।
আপনার হবে না সেটা আমি বুঝতে পারছি।
কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। Welcome to
बेटे से।
অনেক গরম গরম খাবার নিয়ে আসছে, ভালো লাগছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ,
আমরা রুমে চলে আসছি, 502 নাম্বার রুমটা হচ্ছে আমার। দেখেন এই যে কি করে, এই যে সুইচের মধ্যে ইয়া না দিয়ে, কি বলে কার্ড না ঢুকে সে সুইচ টিপতেছে। যাই হোক, এটা হচ্ছে ওয়াশরুম, তো মোটামুটি ভালোই, কিন্তু আসলে বললো যে 4 স্টার বা 5 স্টার, আসলে ওরকম লাগতেছে না আমার কাছে। হ্যাঁ মানে চলে আর কি, চলে ভালোই। এখান থেকে খুব সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় লোকেশন দেখা যাচ্ছে। এসি তো লাগতেই পারে। কাপড় চোপড় খোলেন, কাপড় চোপড় খুলবেন না?
বারান্দায় যাওয়া যায়?
আচ্ছা, কাপড় চোপড় খোলেন, কাপড় চোপড় খোলেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনিও করবেন, আমিও করবো।
হ্যাঁ, আমি তো ভাত মাস্তান বানিয়ে তো আলু, ডাল ফ্রাই, মিক্সড ভেজিটেবল কারি, এটা কি মাটন, মাটন আচ্ছা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
আপনিও ভিডিও করবেন, আমিও ভিডিও করবো।
এদিকটা ভালো, এদিকে না রুম না দরকার ছিল, এদিকে না ভালো ছিল, তার কোথায়
ঠিক আমাকে রুম দিলে ভালো হতো না? আমার রুম দিকে বিল্ডিং এর ভিতরে
এদিকে ভালো ছিল, হেবি সুন্দর ছিল,
পার্ক ছিল, সুন্দর ছিল,
পারফেক্ট ছিল এই জায়গাটা। এই জায়গাটা রুম ছিল। ও এদিকে এটা মনে অন্য হোটেল ব্রো, এটা মনে হয় অন্য হোটেল নাকি?
ভালো ভালো রুম।
না একই তো নাকি? হ্যাঁ, এদিকে মানে প্রেসিডেন্ট সুট আছে না নাকি? হুম
মানে হোটেলটা কিন্তু বড়, একটু ডিফারেন্ট টাইপের
হুম, ওই যেটা ব্লক সি আর কি, সেটা হচ্ছে ব্লক সি। এদিকে দিলে ভালো হতো আর হোটেলগুলো।
উপরে রুমগুলো দিকে।
হ্যাঁ, এই যে উপরে দিলে পারফেক্ট হতো। ভাই এদিকে রুমগুলো সুন্দর। হ্যাঁ, এই পাশের রুমগুলো সুন্দর আছে, এই পাশের রুমগুলো আপনার একদম পুরো মনে হয় যে আপনার ইয়ে অনুযায়ী।
আমরা নাস্তা শেষ করে বের হলাম, আর একটু এদিক সেদিক হাঁটাহাঁটি করব। তো আর আগের মতো দেখবো যে আসলে কি কি চেঞ্জ হয়েছে কিনা, গতবার যেমন আসছিলাম এখন কীরকম চেঞ্জ হয়েছে কিনা সেটা আসলে দেখবো আর কি একটু। তবে রাস্তাগুলো আসলে এখন তো আসলে এক বছরের মধ্যে কোনো 3 দিনের জন্য আসছিলাম গতবার, বা তো এখন তো আসলে এই রাস্তাগুলো আসলে চিনবো না, তারপর একটু ঘুরতে বেরোলাম আর কি। আর আমরা যদি কখনো এখানে আসি তাহলে দেখবেন যে চারদিকে আসলে এখানে পর্যটকদেরই ভিড় বেশি আসলে। তো এই শহরটি কিন্তু খুব বেশি আগেও মানুষ চিনতো না। ধরেন 1970 সালের পরে, 70 সালের 70-এর দশকে যেটি বলবো আমরা, আসলে হিপ্পি সংস্কৃতির একটা উত্থানকালীন সময় আসলে এই পর্যটকরা বা পর্যটকদের একটা আকর্ষণীয় স্থান হয়ে ওঠে এই এরিয়াটা। তো এটার চারপাশে কিন্তু বা এর আশেপাশে যেই খুব দর্শনীয় স্থানগুলোর মধ্যে যেমন হচ্ছে মঙ্কি টেম্পল, অনেকে বলে মঙ্কি টেম্পল, অনেকে বলে স্বয়ম্ভুনাথ, আর আবার আছে এখানে বৌদ্ধনাথ মন্দির, হ্যাঁ, তারপর আছে আপনার durbar square, পশুপতিনাথ মন্দির, আর একটা হচ্ছে গার্ডেন অফ ড্রিমস। তো এই দর্শনীয় স্থানগুলো কিন্তু আশেপাশে এবং পাহাড়ি যেই মানে এটা তো আসলে ম্যাক্সিমাম হচ্ছে পাহাড়ি এরিয়া, তো এর যে আলাদা সৌন্দর্য সেটা কিন্তু যে কোনো দর্শকদেরই আসলে কাছে টানে। দর্শক বন্ধুরা, এখানে আসলে চারদিকে তাকালেই বোঝা যাচ্ছে এখানে কিন্তু আসলে মেনলি এই পুরা thamel বা যদি আমি বলি এই এরিয়াটা কিন্তু বিখ্যাত হচ্ছে আপনি ধরেন বিভিন্ন টাইপের হস্তশিল্প, পেন্টিং, পোশাক, মানে পোশাক আশাক যে দোকানগুলো দেখতেছেন, গয়না, মানে তারপরে পশমি শাল, হ্যাঁ, বা তিব্বতি কার্পেট। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে কিন্তু পর্বত আরোহণের জন্য, মানে হচ্ছে মাউন্ট এভারেস্ট যেহেতু পাশেই, তো পর্বত আরোহণের জন্য যত রকমের সরঞ্জাম এখানে পাওয়া যায়। আর এখানে দেখা যায় এখান থেকে দেখি বেস ক্যাম্প খুব বেশি দূরে না, বা যদিও এখানে কিন্তু আসলে সবাই আসে, সবাই এসে এখান থেকে সব কিছু কালেক্ট করে, যেখানে দেখতে পাচ্ছেন। আর এখন যেহেতু শীতকাল, ভালো শীত পড়তেছে, তো এখানে শীত আইটেমটাই অনেক বেশি পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু কোনো মানে যেই গলি দিয়ে ঢুকি প্রত্যেকটা গলি মনে হবে যে একরকম, মানে কোন গলি থেকে যে কোন গলি যাচ্ছে সেটা বুঝতেছি না। তো প্রত্যেকটা গলি মনে হবে একরকম, প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে একই টাইপের দোকান, খাবারের দোকান হয়তো, নয়তো শীতের কাপড়ের দোকান, নয়তো বিভিন্ন টাইপের যে শোপিসের দোকান। যেহেতু রাস্তাগুলো আসলে খুবই মানে গলি টাইপের, মানে চিকন, তো এখানে আসলে কোনো ধরনের ফুটপাত নাই। আর আমরা হাঁটতেছি কিন্তু একদম রাস্তার উপর দিয়েই, মানে এখানে গাড়ি একদিকে আসতেছে, আরেকদিকে কিন্তু গাড়ি যায়। এখানে কিন্তু খুব কমই দেখা যায় যে একই দিক দিয়ে গাড়ি যায় বা আসা, এটা খুবই কম দেখা যায়। এখানে গাড়িগুলো ম্যাক্সিমাম দেখা যায় যে একদিক দিয়ে আসতে থাকে, আবার অন্য একটা রোড দেখা যাবে ওই দিক দিয়ে যেতে থাকে। তো এদিক দিয়ে ভালো যে আসলে সাবধানতা অবলম্বন করা যায় হাঁটার সময়। এখন যেমন দেখতে পাচ্ছেন চারিদিকে মানে একটু নীরব, মানে মানুষজন হাঁটতেছে নর্মালি, যাওয়া আসা করতেছে। ঠিক রাত 9টা থেকে 10টার সময় এই সিনারিওটা সম্পূর্ণটা চেঞ্জ হয়ে যায়, তখন হয়ে যায় উজ্জ্বল একটা রাতের জীবন। হ্যাঁ, তো মানে এখানে কিন্তু প্রত্যেকটা রোডেই, আমি প্রায় প্রত্যেকটা রোডেই বার দেখতে পাইছি। তো এখানে রাত্রেবেলা হয়ে যায় এই জায়গাগুলো আসলে রাতের 9টার পর থেকে দোকান এখানে বন্ধ হওয়া যাওয়া শুরু করে এবং ম্যাক্সিমাম লোকে দেখা যায় যে এখানকার বা পর্যটকরা সবাই দেখা যায় যে ওই বারে যাওয়া শুরু করে এবং সেটা রাত 3টা 2টা 3টা পর্যন্ত এই বার ওপেন থাকে এবং এখানে মিউজিক চলতে থাকে বিভিন্ন টাইপের। আর বারে কি হয় সেটা মানে আমার থেকে আপনারাই ভালো জানেন, সো এটা আমি নাই বলি। তো এখানে রাত্রেবেলা হয়ে যায় আসলে আরেকটা পরিবেশ। এখন যেমন শান্ত, একদম শান্তশিষ্ট, কোনো ধরনের কোলাহল নাই। আর রাত্রেবেলা হয়ে যায় এই জায়গাটা সম্পূর্ণ তরুণ, মানে বলবো তরুণ মানে হচ্ছে যুবক যুবতীদের দখল থাকে এই রাস্তাটা। তো এখানে যে বারগুলো আছে এখানে কিন্তু কিছু আসলে জনপ্রিয় কিছু বার আছে, যেমন Purple Hazy, Tom and Jerry, Buddha, Irish, এলওডি। হ্যাঁ, তো এগুলো সবই মানে জনপ্রিয় এখানকার বার। তো এগুলাতেই দেখা যায় বেশি ভিড় থাকে এই ওই বারগুলাতে। বাট আশেপাশে কিন্তু আরও লোকাল অনেক টাইপের বার আছে। এখানে তাদের বিভিন্ন লোকাল আইটেমগুলো পাওয়া যায়, লোকাল আইটেম যেসব তাদের ড্রিঙ্কস আছে, লোকাল ড্রিঙ্কস সেগুলো পাওয়া যায় এবং ইন্টারন্যাশনাল ড্রিঙ্কস যেগুলো সেগুলো এখানে পাওয়া যায় ইজিলি। তবে যাই করেন পকেট কিন্তু সাবধান, এই বার বা এদের পাল্লায় পড়লে আপনার কিন্তু পকেটে কিছুই থাকবে না, এটা 100% নিশ্চিন্ত থাকেন।
স্যার এদিকে গল্প চলছে। এদিক সেদিক করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে আমরা টেরই পাইনি। তো আমাদের প্রোগ্রামও শুরু হয়ে যাচ্ছে। তো আমরা ইতিমধ্যে এন্ট্রি নিয়েছি। তো আগামীকাল ইনশাল্লাহ দেখা হবে আবার। আমরা আগামীকাল বের হব নেপালের thamel এর আশেপাশে এবং আশা করতেছি নাগরকোট যেটা এরিয়া সেই এরিয়াতেও যাবো ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।